তো শ্বশুর বাড়িতে আজকে প্রথম দিন, দেখো কি কি রান্না হয়েছে। কি কি রান্না হয়েছে মা আজকে?
আজকে হয়েছে ডাল, জিরা সোমবার ডাল, আর মাছ দিয়ে আলু দিয়ে আর নিরামিষ তরকারি।
এই যে ডাল রান্না হয়েছে, জিরে সম্বার ডাল। দেখি একটা মাছটা তুলে দেখি কেমন রান্না হয়েছে, একটা তুলে দেখি। বাহ, মাছটা তো দেখে মনে হচ্ছে সত্যি ভালো হয়েছে মনে হচ্ছে। আলু দিয়ে ঝোল হচ্ছে তো মাছ, বাহ।
হ্যাঁ,
আর ওইখানে কি হয়েছে, একটা সবজি দেখতে পাচ্ছি, বাহ।
সবজি হয়েছে।
আর ভাত,
রাশির জন্য পটল ভাজা।
তো আমার জন্য এখন ভাত বাড়া হচ্ছে। আর আজকে খাওয়া দাওয়াটা জম্পেশ হবে, তোমাদেরকে দেখাবো কেমন টেস্ট হয়েছে, ঠিক আছে। আর শাশুড়ি মায়ের রান্না তো তোমরা জানোই, দারুণ ফাটাফাটি রান্না হয়, ঠিক আছে। আর এদিকে রাশি বসে ভাত নিয়ে বসে পড়েছে। রাশি ভাত নিয়ে বসে পড়েছে নাকি?
হ্যাঁ,
রাশি পটল ভাজা দিয়ে ভাত খাচ্ছে, আর এদিকে ভাত দিচ্ছে।
আর তুমি তো করবা।
তো এই যে সবজি দিচ্ছে, সবজিটায় কি কি আছে এতে?
এতে আছে সিম, বেগুন, তারপরে ডাঁটা, বাঁধাকপি,
বাঁধাকপি নাকি? বাহ, দেখা যাক কেমন টেস্ট হয়েছে।
মিষ্টি কুমড়ো,
ঠিক আছে, থাক থাক। হ্যাঁ, মাছের ঝোলের কালারটা বেশ সুন্দর লাগছে দেখতে। এই যে এবার মাছ তোলা হচ্ছে, বেশি লাগবে না, এক পিস মাছই হবে,
ডিম দিলাম একটা মাছের ডিম।
ঠিক আছে। আর আলু আলু বেশি করে দেন, আমি আলু খেতে ভালোবাসি, সবাই জানে।
বাবাই শুধু পটল ভাজা খেলে হবে না, ভাত খেতে হবে।
ভাত খুব গরম না।
চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করি। তো এই যে নিয়ে নিয়েছি মাছের ঝোল, আর ডালটা আছে, ডালটা একটু পর নিচ্ছি। আর এখানে সবজি দিয়ে এবার খাওয়া দাওয়া শুরু করে দিই, ঠিক আছে।
আমার এরকম বড় বড় বাটি হইতে দরকার।
এই যে একটু মেখে নিলাম, এটা বাঁধাকপি, শিম, অনেক কিছু দিয়ে দেখি সবজিটা কেমন করে।
মা দেখো না, ওটা আমার জন্য পুরোটাই বলেছে। না, আমি কাচ্ছি দরকার
ভালো। এবার একটু মেখে নেবো একটু শিম দিয়ে। আর শীতকালীন সবজি কিন্তু খুব ভালো লাগে, সবারই খাওয়া উচিত। সবজি জানি অনেকের পছন্দ হয় না খেতে।
ভিডিও কথা তো
ভাত খাবে না তুমি? ভাত খাবে না?
আসতে দেরি আছে,
কেন? হ্যাঁ, খেয়ে নাও, তারপরে স্নান টান করো।
এগুলি তুলবো না।
এবার খাবো ডাল দিয়ে, যে ডাল, মুসুরের ডাল জিরে সোমবার দিয়ে, যেটা আমার প্রচন্ড প্রিয়। তো এবার ডালটা নিয়ে নিলাম, এবার ডাল দিয়ে একটু মেখে নেবো,
কি করো কি করো?
ডাল দিয়ে একটু মেখে নেবো। আর সঙ্গে এই যে মাছের ঝোলের আলুটা নেবো, এই যে আলু,
আমি এক আলু করতে পারছি না, সেটা
আর মাছের ঝোলের আলু দিয়ে আর একটু ঝোল নিয়ে নেবো ডালের সঙ্গে।
কিন্তু আমার
এই যে নিয়ে নিলাম ঝোল, এইবারে মেখে নিলাম ঝোল আর ডাল একসঙ্গে, ঠিক আছে।
ওই দুটো দাও।
আর ছোট দাদু করছে সব কথা।
বেগুন ভাজলেও যতটা ভাজবো ততটাই হচ্ছে।
আর এই যে আলু, একটু আলু দিয়ে একটু মেখে নেবো।
কালকে ভেজে দেবো সকালে, সকালে ভেজে দেবো কালকে সকালে।
দারুণ রান্না। আর ঋতু এই যে খেতে বসে গেছে। কেমন লাগে তোমার নিরামিষ সবজি?
হেবি।
ভালো লাগে?
আমরা তোমাদের নিরামিষ সবজি দিয়ে সব খেয়ে নেবো।
আর কেন মাছ মাংস নেবে না? তুমি তো মাংসর প্লেয়ার একদম।
আজকে মাংস হয়নি, আজকে হচ্ছে মাছ, রুই মাছ, বড় বড় পিস খাবো, তবে এখন সবজিটা দিয়ে খাই।
আর আমি এদিকে আলু দিয়ে, আমার আলু হচ্ছে প্রিয়, ওটা আলু দিয়ে মেখে নিলাম। এবার একটু মাছের ঝোল নেবো।
ঝালটা দিতেও লাগবে দিদা।
এই যে মাছের ঝোল দিয়ে মেখে নিলাম।
ঝালটা খেতে হবে না।
আর এই যে হচ্ছে পুরো একটা বড় সাইজের মাছ, একটু ভেঙে নেবো।
চার
ও মাছটা দেখো জাস্ট নরম, সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে সেদ্ধ মাছ।
ছয় ছটা মনে করে দাও।
এবার একটু মাছ দিয়ে ভাত দিয়ে একটু মেখে, দারুণ।
তুমি খাও।
একটু আলু দিয়ে,
কয়টা বাজে মামায় অনুষ্ঠান করে
একটু মাছ দিয়ে, সব দিয়ে ভাত দিয়ে মেখে,
ঘুমাইতেছে,
আমরা
ওই তো মামা বেরিয়েছে।
দারুণ। এখানে মাছের ডিমও আছে, মাছের ডিমটা দেখি। ও দেখো মাছের ডিমটা একটু খেয়ে দেখি,
আর সে ডাল দেবো।
দারুণ দারুণ খেতে।